টনিকে ভীষণভাবে পিটাতে পিটাতে অজ্ঞান করে ফেলা হয়েছিল। তখন টনিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার তখন টনিকে দেখে ওষুধ দিয়েছিল, কিন্তু পুলিশ যখন ওই ওষুধগুলো টনিকে খাইতে বলে, টনিক না খাওয়ার বাহানা করে। এরপর সালমা সেখানে এসে বিষয়টা দেখতে থাকে। সালমা টনির উপর এতটা নির্যাতন কিভাবে করতে পারে? প্রিয় দর্শক, সালমা তো আসলে জানেই না যে টনি নিরপরাধ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, জমে উঠেছে আপনাদের ভালো লাগার নাটক পল্লিগ্রাম টিভির নাটক, আপনাদের প্রিয় নাটক মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি। অনেকে অনেক জায়গায় কমেন্ট করতেছেন যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে, পল্লিগ্রাম টিভি কেন এখনো মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি প্রকাশ করতেছে না, এরকম আরো অনেক কিছু। এখন কথা হচ্ছে যে পল্লিগ্রাম টিভি কবে প্রকাশ করবে মাস্টারমাইন্ড নাটকের তিন নম্বর পর্বটি এবং তিন নম্বর পর্বে কি ঘটতে চলেছে এবং এদের কাজ কতদূর শেষ হয়েছে, এদের কি এখনো এডিটিং বাকি আছে কি না, তা সবকিছু বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট। আপনারা যারা যারা মাস্টারমাইন্ড নাটকটিকে ভালোবাসেন, যারা যারা সালমা আর টনির নাটকগুলোকে দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, পল্লিগ্রাম টিভির নাটকগুলো দেখেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন, কেননা আমরা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভির নতুন নতুন নাটকের আপডেট এই চ্যানেলে সবার আগে নিয়ে আসি। তাই যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং সকলকে জানাই ধন্যবাদ। প্রিয় দর্শক, পল্লিগ্রাম টিভির একটি ধামাকা নাটক, দুর্দান্ত নাটক হচ্ছে মাস্টারমাইন্ড নাটক। আপনারা ইতিমধ্যে মাস্টারমাইন্ড নাটক পার্ট ওয়ান এবং পার্ট টু এ অনেক ভালোবাসা দিয়েছেন। অবশ্যই দর্শক, মাস্টারমাইন্ড নাটকের প্রথম পার্ট ও দ্বিতীয় পার্ট অনেক আগে আপলোড হয়ে গেছে এবং দ্বিতীয় পার্টের শেষের দিকে তারা বলে দিয়েছে যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটি আসতে চলেছে। তো এখন কথা হচ্ছে পল্লিগ্রাম টিভি যে বলেছিল যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি আসবে, তো এখনো তো আসতেছে না, প্রায় দুই সপ্তাহ হয়ে গেল, এখনো কেন আনতেছে না? প্রিয় দর্শক, তিন নম্বর পর্বটির কিন্তু কাজ এখনো শেষ হয় নাই, এটি হচ্ছে বাস্তব কথা। শুরুতেই আপনাদেরকে জানাবো যে পল্লিগ্রাম টিভির যে ওনার রবিউল ভাই এবং ডিরেক্টর হারুন ভাই, তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটির কাজ খুব শীঘ্রই শেষ হবে এবং আপনাদের সামনে নিয়ে আসা হবে। আমি আপনাদেরকে আশ্বাস দিব যে আগামী সাত দিনের মধ্যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি প্রকাশিত করতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।